সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাজঘাট পশ্চিমপাড়া হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা উলিল্লাহ বোর্ডিং মসজিদ ঈদগাহ ৮ নং ওয়ার্ড, রাজঘাট পশ্চিমপাড়া, নওয়াপাড়া পৌরসভা, অভয়নগর, যশোরের পাঁচতলা ফাউন্ডেশনের উন্নয়নমূলক কাজ চলমান। আজ ১৫ জানুয়ারি রোজ বুধবার বেলা ১২টা বেজে ৪৮ মিনিট। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের আমাদের কার্যক্রম। তো আলহামদুলিল্লাহ, ডে বাই ডে আমাদের উন্নয়নমূলক কাজ চলমান। মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে ঐতিহাসিক বদরের যুদ্ধকে কেন্দ্র করে, সত্য মিথ্যার পার্থক্যের দিনকে কেন্দ্র করেই ১৯৯৭ সালের ১৭ রমজান প্রতিষ্ঠিত। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের মাঝে এই পর্যন্ত অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তো মাদ্রাসা প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে যেসব সম্মানিত ব্যক্তিবর্গরা প্রকাশ্যে গোপনে সীমিত বৃহৎ পরিসরে দান সাদাকা যাকাতের মাধ্যমে আমাদেরকে যারা আর্থিকভাবে মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন, সহায়তা সহযোগিতা সহমর্মিতা দয়া ভালোবাসা প্রদর্শন করেছেন, করে আসছেন, আমরা তাদের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে ওনাদেরকে এই দান সাদাকার মাধ্যমে যাতে ওনাদের নাজাতের ওসিলা বানান, আমরা সেই কামনা করছি। তো সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের কার্যক্রম। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের পিলার কলামের যে কাজ, আমাদের রড বাইন্ডিং এর কাজ ইতিমধ্যেই দেখতে পাচ্ছি সমাপ্ত হয়েছে। আমাদের প্রথম তলা পাঁচতলা ফাউন্ডেশনের প্রথম তলা ছাদের যে কাজ, রড বিছানোর কাজ আমরা দেখতে পাচ্ছি সমাপ্ত হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে আমাদের কার্নিশের কাজও প্রায় ইতিমধ্যে কমপ্লিট আলহামদুলিল্লাহ। পাশাপাশি আজকে আমাদের কার্যক্রম এখানে চলছে ইলেকট্রিক বিদ্যুৎ ডিপার্টমেন্টের কাজ। এখানে আমাদের ছাদের প্রথম তলা ছাদের যে আমাদের বিদ্যুৎ, আমাদের লাইট ফ্যান এগুলোর যে কানেকশন দেওয়া হবে যেখান থেকে, আমাদের সেই কাজগুলোর সেট আপ এখানে চলছে। তো গত কিছুদিন গত ভিডিওতে আমরা দেখিয়েছি আপনাদের মাঝে উপস্থাপন করেছি যে আমাদের ঝালাই এর কাজ আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে ঝালাই কাজ ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। তো এখন আমাদের চলছে, যদিও আপনারা শব্দ শুনতে পাচ্ছেন হয়তো বা ভিডিওতে, আমাদের এদিকে ইট খোয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে, ইটগুলো ভেঙে খোয়ার প্রস্তুত করা চলছে। তো আমাদের মাদ্রাসা যেসব সম্মানিত সুদীদাতা শুভাকাঙ্ক্ষী বন্ধুমহল ডোনার বৃন্দ 313 জন আজীবন দাতা সদস্য মণ্ডলী, শুভানুধ্যায়ী বন্ধুমহল ডোনার বৃন্দ, যেসব সম্মানিত ব্যক্তিবর্গরা 313 জন আজীবন বা দাতা সদস্য মণ্ডলীরা, এরা প্রকাশ্যে গোপনে দান সদাকা যাকাতের মাধ্যমে সীমিত বৃহৎ পরিসরে দান সদাকা যাকাতের মাধ্যমে আমাদের কাজে আপনারা অংশ নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আপনাদের উপর খুশি থাকেন, আপনাদের এই দান সাদাকা যাতে কবুল করে নেন, আপনাদের সকলের মনের নেক মাকাসিদ যাতে কবুল করে নেন, আমরা সেই প্রত্যাশা করছি, সেই দোয়া করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করেন, আমরা সেই দোয়া করি ইনশাআল্লাহ। তো এদিকে দেখতে পাচ্ছি আমাদের এই পাশেরও কার্নিশের কাজ ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে। আমাদের এদিকে দেখতে পাচ্ছি এদিকেও কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো এভাবে ডে বাই ডে আমাদের কাজ, উন্নয়নমূলক কাজ চলমান। তো আপনারা যেসব সম্মানিত ব্যক্তিবর্গরা আমাদের এই কাজগুলো সরাসরি পর্যবেক্ষণ করতে চান, ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক অনুসরণ করে আপনারা চাইলে আমাদের সরেজমিনে এসে কাজগুলো ভিজিট করতে পারেন, পর্যবেক্ষণ করতে পারেন। এবং যেসব সম্মানিত দর্শক আপনারা দান সদাকা যাকাতের মাধ্যমে আমাদের সাথে আপনারা অংশীদার হতে চান, আমাদের এই মহতি কাজে দিনী কাজে শরিক হতে চান, আপনারা চাইলেও আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের দেওয়া লিঙ্কে বা ঠিকানার মাধ্যমেও আপনারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করে আর্থিকভাবে আপনাদের দান সাদাকার ফান্ড থেকে আমাদের এইখানে অংশগ্রহণ করতে পারেন। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের হেড আব্দুস সবুর চাচা, উনি ওনার সহকর্মীকে নিয়ে আমাদের এখানে বিদ্যুৎ লাইনের কাজগুলো করতেছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সেট আপগুলো ওনারা দিচ্ছেন। তো পাশাপাশি আমরা আপনাদেরকে একটু দেখাই সম্মানিত দর্শক, আমাদের যে ইটগুলো ভেঙে খোয়া করা হচ্ছে, আমরা তার একটা নমুনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক আপনারা দেখুন, এখানে মেশিন আনা হয়েছে। মেশিন দিয়ে আমাদের এই ইটগুলোকে খোয়াতে রূপান্তরিত করা হবে। তো এভাবে যদিও আমাদের কাজ কিছুটা আগিয়েছে, আমরা এদিকে দেখতে পাচ্ছি আমাদের খোয়া প্রস্তুত হচ্ছে। ওই পাশে আরো ইট আছে, আমরা দেখতে পাচ্ছি এগুলোকেও খোয়াতে রূপান্তরিত করা হবে ইনশাআল্লাহ।
পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছি আব্দুল সবুজ চাচা, বিদ্যুৎ ডিপার্টমেন্টের হেড, উনি দাঁড়িয়ে পর্যবেক্ষণ করতেছে। পাশাপাশি আমাদের যে কন্ট্রাক্টর চাচা উনি আছেন, ওনার সহকর্মীকে নিয়ে এখানে আমাদের যে সিঁড়ির প্রস্তুতের কাজ চলতেছে, সিঁড়ি করা হবে ইনশাআল্লাহ। ওনার সহকর্মীকে নিয়ে উনি ওনার কার্যক্রম এখানে অব্যাহত রেখেছেন। তো এভাবে ডে বাই ডে আমাদের কার্যক্রমগুলো অব্যাহমান আছে, চলমান আছে। তো আপনারা চাইলে যে কেউ সরাসরি এসে আমাদের এই কাজগুলো সরেজমিনে পর্যবেক্ষণ করতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের এই কাজগুলো সুষ্ঠু সুন্দরভাবে সুন্দর আবহাওয়ার ভিতরেও সমাপন করার তৌফিক দান করেন, আমিন। পাশাপাশি আমাদের এখনো অনেক মালামাল কেনার প্রয়োজন, তো আপনারা চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের সকলের পরিবারকে নিয়ে সুস্থতার সহিত, সুদীর্ঘ নেক হায়াতের সহিত আমাদের দিনই কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন, আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।